মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চড়া সুর, ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না? এক একটা রাজ্যে, বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগ, নির্যাতনের অভিযোগ, আর এরপরে কড়া হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির এক্স হ্যান্ডেলে পোস্টে ছত্রে ছত্রে তার ক্ষোভ এবং ক্ষোভ ক্ষোভ প্রকাশ করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন। এরপরে আরো সুর চড়াবেন বিধানসভা নির্বাচনের আগে ছাব্বিশে অন্যতম হাতিয়ার তৃণমূলের।
এবং এক্সহ্যান্ডেল পোস্টের একেবারে শেষ লাইন যেভাবে বাংলা ভাষাতেই লেখা আছে, ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না, এই মন্তব্য বা এই লেখার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের আঁচ বা কি করতে চলেছে সেটা সমস্ত রাজনৈতিক দল কার্যত পেতে চলেছে।
হুম,
ভাষা সন্ত্রাসের বিষয় নিয়ে যে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যে জোরদার লড়াই চালাবে সেটা ঘোষণা হয়ে গিয়েছিল এবং একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি উল্লেখ করেছিলেন যে সাতাশ তারিখ থেকে এই লড়াই আন্দোলন শুরু হবে এবং তার জন্য দলীয় স্তরের যে বিভিন্ন কর্মসূচি গ্রহণের কাজও শুরু হয়ে গেছে। আজকে তিনি উল্লেখ করেছেন, আমরা গতকাল থেকে হরিয়ানা গুরগাঁওয়ের প্রসঙ্গের কথা বলছিলাম যে হরিয়ানা, গুরগাঁও, রাজস্থান বিভিন্ন জায়গা থেকে যে সংক্রান্ত রিপোর্ট এসে পৌঁছচ্ছে, যেভাবে সেখানে ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের প্রতি অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার কার্যত একনায়কতন্ত্রের সামিল।
ঠিক,
ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশাসনিক ব্যবস্থা যাতে গ্রহণ ওই রাজ্যগুলি করে, তার পাশাপাশি রাজনৈতিক দিক থেকেও যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধাচারণ করে লড়াই করবে, মানুষজনের জন্য পাশে থাকবে, সেই বার্তাও এদিনকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। ফলে অবশ্যই বিধানসভা নির্বাচনের আগে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এবং যেহেতু এই মুহূর্তে দিল্লিতে সংসদীয় অধিবেশন চলছে, এই ইস্যুকে সামনে রেখে জোরদার রাজনৈতিক লড়াইকে আরো তীব্রতর করছে তৃণমূল কংগ্রেস এবং সেটাই বুঝতে পারা গেছে ওই এক্স হ্যান্ডেল পোস্টের লাস্ট লাইন যেটা বাংলাতেই করা হয়েছে, ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না তার মধ্যে দিয়ে।
হ্যাঁ বেশ। আর আজকে একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সুর চড়ালেন।
বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে। প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। আমি কেন, আপনারা কেউই মানতে পারছেন না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে। এটা আমার একার নয়, এটা সবার।
বাংলায় কথা বললেই bangladeshi তকমা, বাংলায় কথা বলা কি অপরাধ? হরিয়ানায় বহু বাংলার পরিযায়ী শ্রমিক তাদেরকে আটক করা করে রাখা হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বহু শ্রমিক, আর তার সঙ্গে উত্তর দিনাজপুরের বিধায়ক, তিনি ইটাহারে একটি ক্যাম্প খুললেন।
কেউ নির্মাণ শ্রমিক, কেউ রং মিস্ত্রি, কেউ আবার অটো চালান। সকলেই দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। সম্প্রতি যান হরিয়ানায় কাজ করতে। অভিযোগ, তাদের মুখে বাংলা শুনে bangladeshi বলে সন্দেহ হয় সেখানকার পুলিশের, তাদের আটক করে। ধৃতদের মধ্যে সাতজন হরিরামপুরের, দুজন কুশমন্ডির, দুজন গঙ্গারামপুরের। দিল্লি, ওড়িশা, মহারাষ্ট্রের পর এবার আরেক বিজেপি শাসিত রাজ্য হরিয়ানায় আটক বাংলার পরিযায়ী শ্রমিক। ধৃতদের দেখানো নথি আসল কিনা তা জানতে তৎপর হয় বিজেপি শাসিত হরিয়ানার পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সঙ্গে তারা যোগাযোগ করে, তথ্য মিলিয়ে দেখার পর কয়েকজনকে ছেড়ে দেয়।
ওই যে গুড়গাঁও থাকতো, ওই সিএনজি অটোগুলো চালাইতো। তো একদিন দুপুরে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে চার পাঁচ দিন মতন রাখার পর রাত্রেবেলা ছেড়ে দিয়েছে।
উত্তর দিনাজপুরের ইটাহার, এখানকার অনেক শ্রমিকই বাইরের রাজ্যে কাজ করেন। তাঁরা যাতে সমস্যায় না পড়েন সেজন্য ক্যাম্প খুলেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক।
পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়ার জন্য ইটাহারে আমি আজকে জরুরি সহায়তা কেন্দ্র আমরাও খুললাম। আমারও সার্টিফিকেট, এমএলএ সার্টিফিকেট দেওয়া, কনসার্ন লেটার, তারা আমাদের ব্লকের বা জেলার বাসিন্দা, রাজ্যের বাসিন্দা, সেটা দেওয়া। আমি পুলিশকে বলেছি ভেরিফিকেশন রিপোর্টগুলো তার যাতে তাড়াতাড়ি দ্রুততার সহিত দিয়ে দেওয়া হয়।
দক্ষিণ দিনাজপুর থেকে অনুপ সান্যাল, উত্তর দিনাজপুর থেকে মুক্তা সরকার, News eighteen Bangla. শুধু দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নয়, মালদার হরিশ্চন্দ্রপুরের সাত শ্রমিককে বাংলা বলার অপরাধে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে আটক করে, এবং তাদের ওপর অত্যাচারের অভিযোগ উঠছে। সাত শ্রমিক হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইটোলা গ্রামের, তাদের গ্রামে পরিবারে এখন আতঙ্ক, উৎকণ্ঠায় পরিবার, এমনকি খাবারও দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। নির্মাণ শ্রমিক তারা অবিলম্বে শ্রমিকদের মুক্তির দাবি তুলছেন।
কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চাটাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না। পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলেপিলে কিভাবে বাঁচবে? আমাদের ছেলেপিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই।
হাঁটতে গেছিল আমার ছেলে, bangladeshi করে ধরে নিয়েছে। কাজ করে যাচ্ছিল, বলছে কি আবার রুমে পুস্তক ওলোকে ওখানেই তো ধরে নিল পুলিশ। আর ওখান থেকে আমরা অন্যজন ফোন করে বললো যে তোমাদেরকে ছেলে ধরে নিয়েছে।
বলছি আপনাদের গ্রামেরই সাতজন ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখানকারই, একসঙ্গেই গেছে।
সব একসঙ্গেই গেছিল কাজে?
একই ছবি হরিয়ানার গুরুগ্রামে। গুরুগ্রামে কয়েক বছর ধরে বাংলা ভাষাভাষী মানুষজন তারা কাজ করে খাচ্ছেন। এখন তাদেরকে বাংলা ভাষা বলার অপরাধে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, প্রায় দুশো জনকে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ।
বাংলা বললেই কি bangladeshi? অন্ততপক্ষে গুরুগ্রামের যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই গ্রামের পালরাধানী এলাকার জুগ্গি বস্তির বাসিন্দাদের মনে এখন সেই প্রশ্নটাই বারবার করে ঘুরছে। তার কারণ ষোলো তারিখ রাত থেকে এই যে পালরাধানী এলাকা সহ একাধিক হরিয়ানার একাধিক জায়গায় যারা বাঙালি মাইগ্রেন্ট লেবাররা রয়েছে তাদের যে সমস্ত ক্যাম্প আছে সেখানে মাঝরাতে এসে পৌঁছাচ্ছে পুলিশ এবং কিছু না বলেই তাদের উঠিয়ে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ।
ষোলো তারিখে থেকেই শুরু হয়েছে, আচানক চলে আসছি আজ একটা দেড়টা দুটোর দিকে এসে কোনো কথা জিজ্ঞেস করছে না, এসি গাড়িতে ভরে নিয়ে চলে যাইছি, তার মধ্যে আর কোনো খোঁজ খবর নেই। এবার আমাদেরকে তো অপর কি আমাদের বলতে হবে যে আমরা bangladeshi, কি আমরা কোনো ডাকাত, কি চোর, কি এপিস, কিছু তারা বলা দরকার আছে।
কত বছর আছেন এখানে?
আমি এখানে মোটামুটি নাই নাই করে পাঁচ বছর ছ বছর হয়ে গেল এই এই পাল্লার ধানিতে। আতঙ্কের মধ্যে হয়তো কারোর কাছে গাড়ি ভাড়া নাই, কারোর কাছে হয়তো জ্বর পরিস্থিতি নাই বলি এখন এই লোকগুলো আমরা আটকে আছি।
শুক্রবারে এসছি।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার মাসিমা?
আমাদের চাঁচলে বাড়ি, মালদা জেলা।
চাঁচলে, আচ্ছা, তো এখানে আসার পর কি এখানে আবার এরকম শুনতে পাচ্ছে?
আমরা যেদিনে এসে নামেছি গাড়ি থেকে সেদিন থেকে শুনতে পাচ্ছি যে হাঙ্গামা।
ভয় লাগছে?
ভয় লাগছে না, টাকা পয়সা কিচ্ছু নাই, কিভাবে যাবো বাড়িতে চিন্তা করছি।
বাঙালি ভাষাভাষীদের মধ্যে আতঙ্ক এতটাই যে ব্যাগপত্র গুছিয়ে তারা প্রত্যেক দিন দলে দলে ছাড়ছেন গুরুগ্রাম এবং তারা ফিরে যাচ্ছেন নিজের নিজের গ্রামের কাছে। বাড়ি ইটাহারে, আপনি ফিরে যাচ্ছেন ইটাহার?
হ্যাঁ, ইটাহারে ফিরে যাচ্ছি।
কতজন মিলে? পরিবারের সবাই চলে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের পরিবারের সাতজন আছে, সাতজনই যাচ্ছি।
কেন চলে যাচ্ছেন? কেন?
পুলিশের অত্যাচারে।
কি করছে পুলিশ?
পুলিশ এসে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমাদের যা আইডি আছে সব পুরো ডকুমেন্টস দেখাচ্ছি, তাও ছাড়ছে না।
আপনারাও চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি। হ্যাঁ।
কেন চলে যাচ্ছে?
ওই ভয়ে আতঙ্কে।
রাত্রিবেলা পুলিশ আসছে বলে ভয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে।
এটা আমাদের বলছি আধার কার্ড বা ইলেকশন কার্ড বা প্যান কার্ড এসব কোনো ডকুমেন্টস চলবে না। কি নিতে হবে? জন্ম সার্টিফিকেট। আমাদের যখন জন্ম হয়েছে সার্টিফিকেট তৈরি হয়নি, ছাপ্পান্ন বছর বয়স আমার, সেই সময় জন্ম সার্টিফিকেট হয়নি। দ্বিতীয় হয়েছে কি, আমার বাপের বিয়ে হয়েছে, তার রেজিস্ট্রি কাগজ লাগবে, তখন রেজিস্ট্রি ছিল না।
ঝুগ্গি এলাকায় যে সমস্ত দোকানপাট চালাতেন সেই দোকানপাটও বন্ধ করে দিয়ে তারা এই মুহূর্তে দোকান ছেড়ে এবং কাজের জায়গা ছেড়ে তারা চলে যাচ্ছেন। তার কারণ একটাই আতঙ্ক তাদের মধ্যে রয়েছে। চাচা, কোথায় বাড়ি আপনার?
গঙ্গারামপুর থানা পড়ে আমরা।
তো ছেড়ে চলে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, চলে যাচ্ছে, কেউ বাচ্চা কাচ্চা সব আছে, ঘর পেয়ে আছে।
ঘরে আছে বাচ্চা কাচ্চা, সবাই ভয় পাচ্ছে বাড়ির লোকজন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভয়, ওই জন্য তো আমাকে বলার করতে চলে আসা।
তারা যেটা জানাচ্ছেন যে শুধু যে তারাই আতঙ্কিত তাই নয়, গ্রামে তাদের যে পরিজনেরা রয়েছেন তারাও এই মুহূর্তে আতঙ্কিত যে একবার গ্রেপ্তার করে নেওয়ার পর তাদেরকে আর ছাড়া হবে কিনা বা তাদের হাত থেকে কোন কোন নথি নিয়ে নেওয়া হবে বা কবে ছাড়া হবে, সেই আতঙ্কে আপাতত ঘর ছাড়ছেন এখানকার মানুষরা। ক্যামেরা পার্সন আবু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News eighteen Bangla, গুরুগ্রাম।
নিজের দেশেই আছেন তারা, শুধুমাত্র নিজের রাজ্যে নেই। দিল্লির বসন্তকুঞ্জে উচ্ছেদের আতঙ্কে ভুগছেন। এমনিতেই কারেন্ট নেই, জল কেটে দেওয়া হয়েছে। আজকে জুন মালিয়া সাংসদ তৃণমূলের, তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গোটা বিষয়টি জানালেন। বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বাঙালি অত্যাচারের অভিযোগ উড়িয়ে দিলেন।
নয়াদিল্লির বসন্ত কুঞ্জ, এখানেই রয়েছে জয় হিন্দ কলোনি। এই এলাকায় অনেক পরিযায়ী শ্রমিক থাকেন, তাদের বেশিরভাগই বাঙালি। এই বাঙালি শ্রমিকদের উচ্ছেদের অভিযোগ নিয়ে সংসদে সরব তৃণমূল। বৃহস্পতিবার লোকসভায় বসন্তকুঞ্জের উচ্ছেদের অভিযোগ তোলেন মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন মালিয়া। তাঁর লিখিত অভিযোগ, নয়াদিল্লির বসন্তকুঞ্জের জয় হিন্দ কলোনির বাসিন্দাদের দুর্দশার কথা স্বরাষ্ট্র মন্ত্রকের নজরে আনতে চাই। এই কলোনিতে বাংলার পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেশি। তাদের ঘরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, জলের লাইন কেটে দেওয়া হয়েছে, জলের ট্যাঙ্ক আটকে দেওয়া হয়েছে। বিষয়টি বিচারাধীন থাকা সত্ত্বেও এই পদক্ষেপগুলি করা হচ্ছে। জয়হিন্দ কলোনির বাসিন্দাদের অনেকেই কয়েক দশক ধরে এখানে থেকেই কাজ করেন। তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই জোর করে উচ্ছেদ করা হচ্ছে। কেন্দ্রের কাছে আবেদন, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এখানকার বাসিন্দাদের নাগরিক পরিষেবা দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক।
জয়হিন্দ কলোনি নিয়ে যেটা চলছে, যেভাবে অবিচার অন্যায় করা হচ্ছে তাদের সাথে, সেই নিয়ে আমি রেজ করেছিলাম এবং তার উত্তর তো আমাদের মাননীয় হোম মিনিস্টারকে দিতে হবে।
একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকাছে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো আমার পার হয়ে গেল।
বসন্তকুঞ্জে উচ্ছেদের অভিযোগ নিয়ে মামলা চলছে দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে।
পরবর্তী শুনানি পর্যন্ত উচ্ছেদের স্থগিতাদেশ দিয়েছে আদালত।
আমাদের চিরকাল আইন, বিচার ব্যবস্থা এবং মানুষের ওপর ভরসা আছে। অন্যায়ভাবে জল এবং আলো বন্ধ করা হয়েছে। আমরা যখন সাইন করাচ্ছিলাম মোট এগারোশো ফ্যামিলির জন্য, আমরা জানতাম যে তারা ইনজাংশন পাবেন। কেউ কেউ তিন জেনারেশন আছে। আলো জল বন্ধ হবে এটা কখনো হতে পারে না। আইন এবং বিচারের ওপর, ব্যবস্থার ওপর আমাদের ভরসা আছে।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এখন চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকারের মানে সত্তরটা সিটও পাবে না।
একুশ সালে মিঠুনবাবু বলেছিলেন দুশোর বেশি আসনে বিজেপি জিতবে, সরকার গঠন করবে। আপনার পূর্বাভাস মেনে নি। আগের কথাটা কেন মিলল না সেটার ব্যাখ্যা না দিয়ে আবার একটা প্রেডিকশন দিচ্ছে বিজেপি পঞ্চাশ পার হবে না। মিঠুন চক্রবর্তী বলুক যে কেন্দ্রে ওর ভোটার লিস্টে নাম আছে সেই কেন্দ্রে বিধানসভায় উনি দাঁড়াবেন, ওর জামানত জব্দ হবে বাংলায়।
News eighteen Bangla.
B J P অফিসে সিএএ ক্যাম্প, বাগদার বিজেপি নেতার বাড়িতে বা তার অফিসে, বাড়ির অফিসে সিএএ ক্যাম্প, আর এই নিয়ে রাজনীতির তরজা তুঙ্গে।
বাংলার বাইরে বাংলা বললেই bangladeshi, ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা, এইসব অভিযোগে কোমর বেঁধে আসরে তৃণমূল। এই পরিস্থিতিতে বিজেপি চালু করল সিএএ ক্যাম্প উত্তর চব্বিশ পরগনার বাগদায়। উত্তর চব্বিশ পরগনার বাগদা বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকা। এই বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপির সৌরভ গোয়ালি। এই বিজেপি নেতার অফিসে বৃহস্পতিবার থেকে চালু সিএএ ক্যাম্প।
আমি এখানে সিএর জন্য ফর্ম অনলাইনে অ্যাপ্লাই করছি।
কি কি ডকুমেন্টস লাগছে?
এখানে বাংলাদেশের বাবার নামের বা ঠাকুরদার নামের পুরনো কোনো কাগজ আর এই দেশের পুরনো কাগজ।
ধর্মীয় সার্টিফিকেট লাগছে?
হ্যাঁ, ধর্মীয় সার্টিফিকেট আছে।
আপনি ধর্মীয় সার্টিফিকেট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
সিএর জন্য অনলাইন অ্যাপ্লাই করতে এসেছি।
ক্যাম্পটা কে করছে?
পঞ্চায়েত সমিতির সদস্য বিরোধী দলনেতা সৌরভ গয়ালি। কাগজ লাগছে বাংলাদেশের একটা প্রমাণপত্র, আর কবে এসেছেন সে এন্ট্রির একটা প্রমাণপত্র, আর এই দেশের তুমি কি পড়াশোনা করেছো কি আদার্স যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্টস।
সিএ নাগরিকত্ব সংশোধনী আইন, এই আইন তৈরি হয় দু হাজার উনিশ সালে। মোদী সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে তৃণমূল শুরু থেকেই সিএ এর বিরোধী। বাগদায় সেই সিএ নিয়ে ক্যাম্প বিজেপি।
সিএ এর মাধ্যমে মানুষ সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে চাইছেন, তাই আমরা এখানে একটা শিবির করে মানুষের সহযোগিতা করছি যাতে খুব সহজে তারা সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারে। এখান থেকে অন্তত পঞ্চাশ ষাট জন মতন আবেদন করবেন সিএতে।
কিছু কিছু বিজেপির নেতারা ছোট ছোট ক্যাম্প করে মানুষদেরকে বিভ্রান্ত করছে। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে bangladeshi বলছে, আর বিজেপির নেতারা এখানে তাদেরকে সিএএ তে ফর্ম ফিল আপের জন্য ক্যাম্প করছে। এটা হাস্যকৌতুক ব্যাপার।
বাংলার বাইরে বাঙালিকে হেনস্থার অভিযোগ, বাঙালি অস্মিতায় শান তৃণমূলের। এই আবহে বাগদায় বিজেপির সিএএ ক্যাম্প, যা ঘিরে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। বাগদা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, news eighteen Bangla.
এবার কি এ রাজ্যে ছাব্বিশের আগে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? জল্পনা বাড়ল নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তিতে। বিশেষ বিশেষ কর্মসূচির ক্ষেত্রে বিএলওদের অর্থাৎ বুথ লেভেল অফিসারদের অতিরিক্ত ভাতা ঘোষণা করে বিজ্ঞপ্তি। তাহলে বিশেষ বিশেষ কর্মসূচি বলতে কি বোঝানো হচ্ছে? এই কমিশনের ভাতা বৃদ্ধি এবং বিশেষ বিশেষ কর্মসূচি লেখার জন্যই জল্পনা, যার কয়েকদিন তারপরেই কি বিহারের মতো এখানেও কয়েক লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে?